আজ আমি আস্ত রসুনের খিচুড়ি রান্না করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আস্ত রসুন পেঁয়াজ দিয়ে খিচুড়ি রান্না করব। খিচুড়িটা আমি বরাবরই করে থাকি, আজকে তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আমরা ঝিনাইদহের মানুষ, এইভাবে খিচুড়ি রান্না করতে খুব পছন্দ করি। আসলে খুব ভালো লাগে এভাবে খিচুড়ি রান্না করলে। আস্ত রসুন, পেঁয়াজ, জিরা দিবেন, দিয়ে আমি হাত তেল দিয়ে হাত মাখিয়ে খিচুড়িটা রান্না করা হয়। এখন আমি মুগ ডাল নিয়েছি একটু, সেটা হালকা করে ভেজে নিব। বেশি কড়া করে ভাজবো না, বেশি কড়া করে ভাজলে ডালের কোনো ঘ্রাণ থাকবে না, সেজন্য একটু হালকা করে ভেজে নিচ্ছি। এখন এই ডালটাকে চুলা থেকে নামিয়ে রাখবো। চালটাকে ভালো করে প্রথমে ধুয়ে নিচ্ছি। আমার যখনই খিচুড়ি খেতে ইচ্ছা হয় তখনই আমি এভাবে খিচুড়িটা রান্না করে খেয়ে নিই। আসলে এটা অনেকটা টেস্ট, আপনারা রান্না করলে বুঝতে পারবেন। আমি আস্ত রসুন, জিরা, কাঁচামরিচ, পেঁয়াজ আর ডাল দিয়ে নিয়েছি। লবণ দিলাম, হলুদ দিলাম। এখন এখানে একটু তেল দিয়ে নেব। তেল দিয়ে ভালো করে মাখিয়ে, আসলে এই খিচুড়িটা যদি হাত দিয়ে মাখানো যায় অনেকটা টেস্ট হয়। আমি খুন্তি দিয়ে মাখাই। আর খিচুড়ির সাথে আমি ঝাল ভর্তা খেতে খুব পছন্দ করি। আমরা সবাই ঝাল ভর্তা খাই, তাই ঝালটাকে একটু টেলে নিচ্ছি। ঝালটাকে টেলে ভর্তা করলে অনেকটা ঘ্রাণ হয়। দেখুন, ঝালটাকে প্রথমে খুব ভালো করে মাখাতে হবে। যত হাত দিয়ে যত ভালো মাখাবেন তত ভালো টেস্ট পাবেন। এখন এই